يا أيها الذين آمنوا اتقوا الله، آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ। আল্লাহ দেখেন, ঈমানদার যখন আল্লাহ শব্দ ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহ ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষা আল্লাহ ডাক দিলেন। যারা ঈমানদার তাদের সম্মান আমার আল্লাহর কাছে আকাশ চুম্বী। আমার আল্লাহ বলে, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তাই নয়, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের হাতে ধরো তোমরা। তার মানে যারা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়েছে, আল্লাহ বলে এক নাম্বার হলো যারা আল্লাহকে ভয় করে, ঈমান আনার পরে আল্লাহকে ভয় করে এবং সত্যবাদীদের হাত ধরে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাফসীরের মধ্যে বোঝানো হয়েছে, এখানে সত্যবাদী বলতে বোঝানো হয়েছে আল্লাহর ওলিদেরকে, যারা মুহসিন বান্দা তাদেরকে বোঝানো হয়েছে। আল্লাহর বন্ধু দুই প্রকার, একটা হইল খাস আর একটা হইল সাধারণ। ওই সাধারণ কেমন? যারা আল্লাহকে পাইতে পাইতে, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বুখারী শরীফের মধ্যে বলেছেন, সহিহুল বুখারীর মধ্যে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى قال من عادى لي وليا فقد آذنته بالحرب رواه البخاري। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাআলা, বুখারী শরীফের হাদিস riwayat, হাদিসে কুদসি আল্লাহ বলে, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ বলেন, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর বন্ধু হয়েছে, যারা আল্লাহর মুহসিন বান্দা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কোনো ভয় নাই। এবং তাই নয়, তাদের বিরুদ্ধে যদি কেউ দুশমনি করতে চায়, তাদের বিরুদ্ধে যদি কেউ দুশমনি রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা তাদের ভিতরে আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। কেমন আল্লাহর ওলি! এই বুখারী হাদিসের মধ্যে পুরা হাদিসটা মধ্যে রেওয়ায়াত রয়েছে। এবং এই মুহসিন বান্দা কারা, যাদের বিরুদ্ধে আল্লাহ বলছে, যাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলতে চায় তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করবে। এরা কারা? আল্লাহ বলছে এরা ওরাই ওই সমস্ত মুহসিন বান্দা, তারা হইল যারা ফরজ ইবাদতের সঙ্গে সঙ্গে যারা নফল ইবাদত করতে করতে, যেমন করে আমরা যদি দুনিয়ার মধ্যে নির্দিষ্ট এক কাজ করে আমাদেরকে বেতন দেওয়া হবে, কিন্তু যদি মালিকের কাজ আমরা সময়ের বাহিরেও করতে চাই করি, তাহলে মালিক আমাদেরকে পছন্দ করে মালিকে আমাদেরকে বেতন বেশি একটু বাড়িয়ে দিবে, বোনাস দিবে, বোনাস দিবে। দুনিয়ার মধ্যে যদি আমি সময়ের বেশি কাজ করি, তেমনি করে আমার আল্লাহ তাআলা আমাদেরকে বোনাস দিবে। যদি কোনো বান্দা ফরজ ইবাদতের সঙ্গে সঙ্গে পাশে নফল ইবাদত বেশি বেশি করতে পারে, তারা সাধারণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তারা সাধারণ মুমিন থেকে ধীরে ধীরে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা ধীরে ধীরে আল্লাহর বন্ধু হয়ে যায়। ওই সমস্ত বন্ধু কারা? যারা দোয়া করতে দেরি আল্লাহর কাছে যখন দুইটা হাত বাড়ায় দিবে তারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একটা বান্দা এমন পর্যায়ে ফরজের পাশাপাশি নফল ইবাদত তারা বাড়িয়ে দেয়, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে এমন পছন্দনীয় হয়ে যাই, আমি আল্লাহ তাদেরকে এমন পছন্দ করি, কেমন পছন্দ? হাদিসের মধ্যে বর্ণনা দেন, বুখারী শরীফের মধ্যে হাদিসের বর্ণনা দেন, কেমন পছন্দ আল্লাহ রাব্বুল আলামিন করেন।
যখন সে কান দিয়ে শুনে, ওই কান আল্লাহর কুদরতি কান হয়ে যায়। আর যখন সে হাত দিয়ে ব্যবহার করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত হয়ে যায়। তার জবান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুদরতি জবান হয়ে যায়। ওই সময় বান্দা যা করে, আল্লাহ যেটা পছন্দ করবে, ওই কাজটাই বান্দা তখন বেশি বেশি করতে চায়। এই কারণে গভীর মনোযোগ শুনবেন। আজকে দেখা যায় আমরা নফল তো পড়ার দূরের কথা, ফরজের কাছেও নাই। আপনি যদি সারা রাত ওয়াজ শুনলেন, নামাজ পড়লেন না, মনে রাখবেন এই নামাজ কখনো আপনার এই সারা রাত ওয়াজ কোনো কাজে আসবে না। সারা রাত ওয়াজ শুনলেন, সময় নষ্ট করলেন, কিন্তু ফজরের নামাজ আপনার নাই, ঘুম। তাহলে এই নাই, আপনার এই ওয়াজের দাম নাই, মূল্য নাই, এই জীবনের দাম নাই। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ আপনি কখন হবেন? এই যে আজকে আমাদের বাংলার জমিনের মধ্যে শত শত আল্লাহর ওলিগণ যারা রয়েছেন, আপনি দেখেন বাবা মাইজভান্ডারী, আহমদুল্লাহ মাইজভান্ডারী, তারা তাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় আর মনে করতে হয় না। নবীজি একটা হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার দিকে তাকাইলে আল্লাহ এবং রসুলের কথা স্মরণ হয়, মনে রাখবা সেই প্রকৃতি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, যার কথা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। ওই সমস্ত আল্লাহর ওলিদের চেহারা যখন তাকাইবেন, সঙ্গে সঙ্গে আপনি নিজে বলতে হবে না, আপনার জবান থেকে এমনি সুবহানাল্লাহ বের হয়ে যাবে। কত সুন্দর চেহারা দেখো, আওলাদ রাসূল যখন বসে, কত সুন্দর চেহারা। মনে রাখবেন, আমলের রূপ মানুষের শরীর ধারণ করে। আপনি যা আমল করবেন, আপনার চেহারার মধ্যে, আপনার জবানের মধ্যে, আপনার শরীরের মধ্যে তার তাসির দেখা যাবে। এই কারণে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে নফল ইবাদত বেশি বেশি করব এবং আল্লাহর ওলিদেরকে ভালোবাসবো, নবীর মোহাব্বত করব এবং মা বাবার খেদমত করব, ইবাদত করব। এই চারটা জিনিস যদি আপনার ভিতরে রাখতে পারেন, মনে রাখবেন, আপনিও একদিন সাধারণ মানুষ থেকে আল্লাহর ওলি হতে পারবেন। জোরে জোরে বলুন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।